মক্কার মুশরিক আর বর্তমান যুগের মুশরিকদের মাঝে পার্থক্য কি? মুশরিক বুঝেন তো? মুশরিক কাকে বলা? যারা শিরক করে, শিরক করে তাদেরকেই মুশরিক বলা হয়, তাই না? তো মক্কার কারা শিরক করত? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সমাজের মাঝে এসেছিলেন, যেই সমাজকে দাওয়াত দিতে এসেছিলেন, যাদেরকে ইসলামের দাওয়াত, তাওহীদের দাওয়াত, দ্বীনের দাওয়াত দিতে এসেছিলেন, তারা ছিল শিরককারী এবং মুশরিক। এই হলো সোজা সরল কথাবার্তা। সেই জাহেলি যুগের মুশরিক আর আমাদের যুগের মুশরিক, আমাদের যুগের মুশরিক কেমন হয়? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, হ্যাঁ, এরাও তো মুশরিক। এদের মুশরিক হওয়ার ব্যাপারে তো কোনো সন্দেহ নাই, সংশয় সন্দেহ আছে? এরা তো মুশরিক। আমার মনে হয় বিষয়টার উদ্দেশ্য হলো মুসলমানদের মধ্যে মুশরিক আছে নাকি, মুসলমানদের মধ্যে শিরককারী আছে নাকি? হ্যাঁ, এইটা মনে হয় উদ্দেশ্য এবং এটাই উদ্দেশ্য হওয়ার কথা। কারণ আমি হিন্দুদের শিরক আর হিন্দুদের মুশরিকানা আর বৌদ্ধ, খ্রিস্টান ইত্যাদি এদের শিরক আর এদের মুশরিকানার আলোচনা করে কুলাইতে পারবো নাকি? তাদের তো সবই শিরক, সবই কুফরি। তাহলে আমাদের মুসলমানদের জানা দরকার, মুসলমানরা শিরকের সাথে জড়িত আছে নাকি, মুসলমানরা শিরকের সাথে জড়িত থাকতে পারে কিনা, মুসলমানরা মুশরিক হইতে পারে কিনা, এই সব বিষয়ে আলোচনা একটু আমি করব ইনশাআল্লাহ। তো শিরক কি জিনিস, এটা কোরআন থেকে এবং হাদিস থেকে একটু পরিচয় দিয়ে আমি ওই তুলনামূলক আলোচনার দিকে চলে যাব ইনশাআল্লাহ। শিরক সম্পর্কে আমাদের জানতে হবে, সতর্ক হওয়ার জন্য, শিরক থেকে বাঁচার জন্য, বিরত হওয়ার জন্য। কেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। দিবেন না, দিয়েছেন। তাহলে আপনারা কি জন্য এসেছেন? জান্নাত পাওয়ার জন্য এসেছেন। কিন্তু শিরক হলো এমন একটা অপরাধ, এই অপরাধের কারণে জান্নাত হারাম হয়ে যায়। কশিনকালও আপনি আর জান্নাতে যেতে পারবেন না, জান্নাতে যাওয়ার কোনো আশা ভরসা থাকবে না।
ওয়া মাওয়াহুন নার, এবং তার ঠিকানা হবে, বাসস্থান হবে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, জালেমদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। জাহান্নাম থেকে সুপারিশ করে বের করে জান্নাতে দেওয়ার জন্য যে কিয়ামতের দিন ওসিলা হবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা হবেন, মুমিনগণ ওসিলা হবেন এবং আত্মীয় স্বজনরা ওসিলা হবে, তারা সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। কিন্তু যারা শিরক করে তাদের জন্য কেউ সুপারিশ করবে না, না নবী করবেন, না কোনো আত্মীয় স্বজন করবে, না কোনো মুমিন করবে, কেউ করবে না। তারপরে আল্লাহ আরো বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলা কশিন কালেও ক্ষমা করেন না তার সাথে শিরক করার মতো অপরাধ। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, কিন্তু শিরকের চেয়ে নিম্ন পর্যায়ের যত পাপ আছে সমস্ত পাপ আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। সুবহানাল্লাহ। শিরক যদি না করেন তাহলে অবশ্যই অন্যান্য সমস্ত অপরাধ, অন্যান্য সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। এটাই এই আয়াতের বার্তা। আল্লামা ইবনু উসাইমিন রহমতুল্লাহ আলাইহি বলছেন যে অনেকেই এই আয়াতের তাফসির করে যে শিরক ছাড়া অন্যান্য সমস্ত পাপ আল্লাহ মাফ করে দেবেন। এই তরজমাটা ভুল। কি করতে হবে? শিরকের চেয়ে নিম্ন পর্যায়ের যত পাপ আছে সমস্ত পাপ আল্লাহ ক্ষমা করে দেবেন, কিন্তু শিরকের চেয়ে যদি বড় পাপ হয় এটা ক্ষমা হবে নাকি? শিরকের চেয়ে বড় পাপ আপনারা জানেন? শিরকের চেয়েও বড় পাপ আছে, সেটা কি? এটা অনেক ধরনের, প্রায় 7-8 প্রকারের কুফরি আছে। 7-8, ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন 7-8 প্রকারের কুফরি আছে। তার মধ্যে কুফর, সোজা কথা জেনে নেন যে শিরকের চেয়ে বড় অপরাধ হলো আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করা। শিরক বুঝেন তো, মানে আল্লাহর ইবাদতও করে আর আল্লাহর শরীকও করে। আর আল্লাহকে যখন আপনি অস্বীকার করলেন, আল্লাহকে অস্বীকার করা, নাস্তিকরা আল্লাহর অস্তিত্ব অস্বীকার করে। এই যে নাস্তিকদের অপরাধটা, এটা শিরকের সমান না শিরকের চেয়ে মারাত্মক? নাস্তিকেরা যে আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর অস্তিত্বই স্বীকার করে না, এটা কি শিরকের মতো অপরাধ না শিরকের চেয়েও বড় অপরাধ?
শিরকের চেয়েও বড় অপরাধ। এই জন্য আল্লামা ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি তাফসীর তরজমা করেছেন যে শিরকের চেয়ে নিম্ন পর্যায়ের যত পাপ আছে সব আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু শিরক, হ্যাঁ, শিরককে ক্ষমা করবেন। শিরকের চেয়ে বড় পাপ আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করা, আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করা। একজন নাস্তিক যদি মুসলমান হয় তাকে আল্লাহর অস্তিত্ব আগে স্বীকার করতে হবে। নাস্তিকদের কথা কি, কিসের আল্লাহর শরিক আর শরিক নায়েক সেই সব কথা বলতে যাবে। আল্লাহর শরিক আছে কি আছে না, এটা নাস্তিকের জানারই দরকার নাই, নাস্তিকের কোনো প্রয়োজন নাই এই জিনিসগুলো জানার। কারণ আল্লাহ বলেই তো কিছু নাই, তো তার সাথে শরিক আর অশরিকের কি আছে বলেন? বোঝা গেছে শিরকের চেয়েও বড় অপরাধ যে আছে। তারপরে আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করা, এটাও তো শিরকের চেয়ে বড় অপরাধ। আল্লাহ মিথ্যুক, নাউজুবিল্লাহ, আল্লাহর কোনো কথা সত্য না, এই কোরআন সত্য না, নবী সত্য না, ইত্যাদি ইত্যাদি, এগুলো শিরকের চেয়েও বড় অপরাধ। তো আয়াতের তরজমা হলো কি, নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলা শিরকের চেয়ে নিম্ন পর্যায়ের পাপ ক্ষমা করেন, শিরকের চেয়ে শিরকের পাপ অথবা শিরকের চেয়ে বড় ধরনের জঘন্য ধরনের পাপকে আল্লাহ কখনো ক্ষমা করেন না। ক্লিয়ার হয়েছে? কিছু অজানা জিনিস জানতে পারলেন? হ্যাঁ, হাদিসে কিন্তু আছে আকবরুল কাবায়ের, শিরকটা হলো আকবরুল কাবায়ের। যদি শিরকটাই আকবরুল কাবায়ের হয় তাহলে আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করা তাহলে কত বড় কাবিরা। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলাকে আপনি যদি মিথ্যা প্রতিপন্ন করেন, আবু জাহাল আবু লাহাবরাও আল্লাহর অস্তিত্ব অস্বীকার করে নাই, করেছিল? আবু লাহাব আবু জাহালরাও আল্লাহ তাবারক ওয়া তাআলাকে মিথ্যাবাদী বলে নাই। আমাদের যুগে আমরা অনেক এরকম নাস্তিক দেখে থাকি, আমরা নাস্তিকদের সম্পর্কে জানছি। তো আলহামদুলিল্লাহ, যেহেতু শিরক হলো এত মারাত্মক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে জাবের রাদিয়াল্লাহু বর্ণিত হাদিসে বলছেন, সিনতানি মুজিবাতানি, দুটি জিনিস হলো অনিবার্যকারী, ওয়াজিব করে দেয়, দুটি জিনিস ওয়াজিব করে দেয়। এরকম অস্পষ্ট করে আল্লাহ রসুল বলেন, সিনতানি মুজিবাতানি, দুটি জিনিস অনিবার্য করে দেয়। সাহাবী জিজ্ঞেস করলেন, মাল মুজিবাতান ইয়া রাসূলুল্লাহ, যেই দুটি জিনিস অনিবার্য করে দেয় সেই দুটি জিনিস কি, আর অনিবার্য কি অনিবার্য করে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান মাতা ইউশরিক বিল্লাহি শাইআন দাখালান নারা, যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করে মৃত্যুবরণ করবে সে অবশ্যই অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে। জাহান্নামের আগুন তার হলো বাসস্থান, ঠিকানা। তাহলে অনিবার্যকারী জিনিসটা কি? শিরক। কি অনিবার্য করবে? জাহান্নাম অনিবার্য করে দেবে। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামান মাতা লা ইউশরিক বিল্লাহি শাইআন দাখালাল জান্নাহ, আর যে ব্যক্তি শিরক করে না এমত অবস্থায় যদি মৃত্যুবরণ করে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। হয় প্রথম পর্যায়ে জান্নাতে প্রবেশ করবে, অথবা জাহান্নাম ভোগ করার পর, পাপ পরিমাণ জাহান্নামের শাস্তি ভোগ করার পর জান্নাতে প্রবেশ করবে। কিন্তু অবশ্যই সে একদিন না একদিন জান্নাতে প্রবেশ করবে। তা আলহামদুলিল্লাহ, এই যে শিরকের আমরা পরিচয় জানলাম কোরআন এবং হাদিস থেকে, এই যে শিরক, এই শিরকের ব্যাপারে আমরা কতটুক সচেতন, আমরা এই শিরক থেকে বেঁচে থাকি কতটুক, আর জাহিলি যুগের লোকেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মুশরিকরা, শিরককারীরা কেমন ছিল, এটার সাথে আসলে তুলনা করা উদ্দেশ্য, বুঝেছেন? বর্তমান যুগের শিরক, মুশরিক আর মক্কার অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের মুশরিকদের মধ্যে পার্থক্য আপনারা কি জানেন? পার্থক্য কয়েকটা পার্থক্য বলেন দেখি। আগে আমি বলি, মক্কার কাফের মুশরিকদের চাইতে বর্তমান যুগে মুসলমানদের মধ্যে শিরককারী এবং মুশরিক এরা আরো মারাত্মক, আরো মারাত্মক। আমি ওই হিন্দু বৌদ্ধের সাথে তুলনা করতে যাব না। মক্কার কাফের মুশরিক বলতে আবু জাহল, আবু লাহাব, এদের শিরক হলো আমাদের যুগে মুসলমানদের শিরকের চেয়েও হালকা। আর আমাদের যুগের মুশরিকদের, মুসলমান নামধারী আব্দুর রহিম, আব্দুল করিমের শিরক হলো আবু জাহাল, আবু লাহাবদের চেয়েও মারাত্মক, অনেক দিক থেকে মারাত্মক। কিভাবে?
আর একটু আমি বলি, আবু জাহাল, আবু লাহাব সে যুগের মুশরিকরাও কিন্তু ইবাদত বন্দিগি করত, জানেন আপনারা এগুলো? সে যুগের মুশরিকরা ইবাদত বন্দিগি করত, এই কথা কি আপনারা জানেন? তারা বিভিন্ন ধরনের ইবাদতের কথা পাওয়া যায় কোরআনে এবং হাদিসে। আবু জাহাল, আবু লাহাবরা কি কি ইবাদত করতো একটু আপনারা আমার সাথে শোনেন, এটাও কিন্তু নতুন আলোচনা। কি কি ইবাদত করত? অনেক প্রকার ইবাদত। সালাত পড়তো, যাকাত দিত, হজ করত, উমরা করত, দোয়া করত, ইস্তেগফার করত, আর কি রোজা সিয়াম পালন করত, এতেকাফ করত। কি কি পাইলেন? এটা কারা করত? আর পাশাপাশি শিরক করত। কি বুঝলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকেই দাওয়াত দিয়েছিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। হে জনগণ, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো। বলা যেতে পারে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ তাদের ভিতরে ছিল না, বাকি ইবাদত বন্দেগীগুলো সবই ছিল। লা ইলাহা ইল্লাল্লাহ তারা পড়তে রাজি ছিল না, বাকি সালাত পড়তো। আপনি দেখেন, মসজিদুল হারাম তৈরি করেছিল তারা, কাবা ঘর তৈরি করেছিল তারা। আবু জাহাল, আবু লাহাব এরাই ছিল কাবা ঘরের কমিটির সভাপতি, সেক্রেটারি এবং সদস্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই না। কাবা ঘর চিনেন তো? মসজিদুল হারাম চিনেন তো? কোথায়? ঢাকায় না মক্কায়? আমরা অনেকে মক্কার ঘর বলি। এই মক্কার ঘরের সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ, সদস্য সব ছিল কারা? এই মুশরিকরা ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাথমিক সদস্য রাখা হয় নাই। আমরা তো মনে করি মসজিদ কমিটির সভাপতি হলে খুব সম্মানী লোক, খুব মর্যাদা তার, কিন্তু ওদের এবাদত বন্দিগি গুলো কোনো কাজে আসে নাই, কোনো উপকার হয় নাই। এসব এবাদত বন্দিগি করতে যে করার ফলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে মুমিন মুসলিম বলে কোথাও ঘোষণা করে নাই। সব জায়গায় কাফের, সব জায়গায় মুশরিক, কিন্তু এবাদতের তালিকা আবার কোরআন দেওয়া আছে। আবু জাহালরা কি কি ইবাদত করত? হ্যাঁ, আর আমাদের যুগে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান পাওয়া যাবে, ও খালি শিরক করে, ইবাদত বন্দিগিতে পাওয়া যাবে না। আল্লাহু আকবার। কি বুঝলেন এবার? ইবাদত বন্দিগিতে নাই, শিরকে পাওয়া যায়। তাহলে কি বুঝলেন? যেই আবু লাহাব আবু জাহালরা ইবাদতও করত, শিরকও করত, এরা কি আমাদের যুগের এইসব মুসলমানদের চেয়ে ভালো হয়ে গেল না? যে এরা শিরক করে শুধু, ইবাদত বন্দিগি করে না। আপনি দেখেন তো মাজারের লোক কয়টা ইবাদত করে? যারা মাজার পূজা করে, মাজারের যারা কমিটি, মাজারের যারা সদস্য, তারা কয়জন ইবাদত করে? শুধু তারা শিরকি করে, ইবাদত বন্দিগিতে তারা নাই। আমাদের বাংলাদেশে জানেন তো, বাংলাদেশে 98% বেনামাজি। এই বেনামাজিগুলোই শিরক করে এবং নানান ধরনের শিরক আমাদের বাংলাদেশে পাওয়া যায়। নামাজ ত্যাগ করাটাও একটা শিরক, তাই না? বাইনাল আবদি ওয়াল কুফরি ওয়াশ শিরকি তারকুস সালাহ। আল্লাহর বান্দা কাফের মুশরিকের মধ্যে পার্থক্য হলো সালাত ত্যাগ করা। মুসলিম শরীফের হাদিস। তাহলে সালাত না পড়াটাও তো একটা শিরক। পার্থক্যটা বুঝেছেন? আবু জাহাল আবু লাহাবরা ইবাদত বন্দিগি করত আর শিরকও করত। আর আমাদের যুগে এরকম হতভাগা মুসলমান আব্দুর রহমান, আব্দুর রহিম, নুরুল ইসলাম, মনিরুল ইসলাম, মুজাহিদুল ইসলাম পাওয়া যায়, যারা শুধু শিরক করে, ইবাদত বন্দিগিতে তাদেরকে খুঁজেই পাওয়া যাবে না। বাজে কি বোঝা গেল তাহলে? আবু লাহাবের চেয়ে জঘন্য মুশরিক আমাদের দেশে, আমাদের সমাজে বসবাস করে, আমাদের আশেপাশে বসবাস করে, এবং তারা একজন দুইজন না, লক্ষ লক্ষ কোটি কোটি। বুঝেছেন? বরং এদের কারণে, এদের এই ধরনের মুসলমানদের বর্তমান যুগে আধিক্যতার কারণে আমরা মুসলমানদের অবস্থাটা কি? বাংলাদেশে কত পার্সেন্ট মুসলমান জানেন তো? 90 থেকে 95% মুসলমান। কত পার্সেন্ট মুসলমান? 90 থেকে 95% মুসলমান। আর কাফের তাহলে কয় পার্সেন্ট থাকলো বলেন? কাফের কয় পার্সেন্ট? 5% না? এই 95% মুসলমানকে পরিচালিত করতেছে 5% কাফের। বুঝেছেন? কখনো চিন্তা করে দেখেছেন? এই আবু জাহেল আবু লাহাবের চেয়ে মারাত্মক মারাত্মক ধরনের মুশরিক এই আমাদের সমাজে বসবাস করে।
তাহলে বুঝেছেন এই কথাটাই। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন হলো ইবাদত করা আর শিরক না করা। আবু জাহালের দিন হলো ইবাদত করা, শিরক করা। পার্থক্যটা বুঝেছেন? আবু জাহাল আবু লাহাবের ধর্ম ইবাদত করা, শিরক করা। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম এটা কি? শুধু ইবাদত করা, শিরক না করা। যদি আপনি ইবাদতও করেন আর শিরকও করেন তাহলে আপনার ধর্মটা চেঞ্জ হয়ে গেল। কোথায় গেল? আবু লাহাব আবু জাহালের ধর্মে চলে গেলেন। কারণ ওরা এমন কিছু কিছু সুন্দর ইবাদত করত যে আবু বকর, ওমর, ওসমান সাহাবায়ে কেরাম অভিভূত হয়ে যেতেন, ইয়া রাসূলুল্লাহ, এদের ইবাদত কত সুন্দর, ওদের মতো আমরাও ইবাদত করি। আপনি সূরা হজ্জের 35 নম্বর আয়াত পড়ে দেখেন, তারা কুরবানি যখন করত, কোন কুরবানি? হজ করার পর কুরবানি দিত, তো এই কুরবানির এক টুকরা গোশত খাইতো না, কি করত? কাবা ঘরে জমা দিয়ে চলে যেত। আমাদের দেশে কেউ এভাবে কুরবানি দেয়? আবু জাহাল আবু লাহাবরা গোটা কুফারে কোরাইশের মক্কার সব মুশরিকদের একই নিয়ম ছিল। কি নিয়ম ছিল? যে কুরবানি দিলে এক টুকরাও গোশত খাওয়া যাবে না, সব কাবা ঘরে জমা দিয়ে আসতে হবে। ইবাদতটা কত সুন্দর না? আমাদের চেয়েও তো সুন্দর, তাই না? আবু জাহাল আবু লাহাবদের এই ইবাদতের চাকচিক্য দেখে, সৌন্দর্যতা দেখে তারা দরখাস্ত নিয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, নাহনু আহাক্কু আন নানযাহা লুহুমানাল কাবাতা। হে আল্লাহর রাসূল, ইবনে কাসিরের মধ্যে পেয়ে যাবেন আপনি সূরা হজ্জের 35 নম্বর আয়াতের তাফসীর খুঁজেন। আয়াতটা কি? লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আমাদের দেশের খতিবরা, ইমামরা কি করে? কুরবানির সময়, কুরবানির ঈদ আসলে এক সপ্তাহ আগে থেকেই শুরু করে দেয় এই আয়াতের ওয়াজ। লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। কিন্তু খতিব সাহেবরা এই আয়াতটার শানে নজুলটা বলে দেয় না। এই আয়াতের তরজমা কি? নিশ্চয় আল্লাহর কাছে কুরবানির পশুর রক্ত মাংস কিছুই পৌঁছে না, শুধু পৌঁছে তোমাদের তাকওয়াটা। এই আয়াত নাজিল হয়েছে কাদের? এই আবু জাহাল আবু লাহাবদের কুরবানির ব্যাপারে। তারা কি করত? ডাইরেক্ট অ্যাকশন, কুরবানি দিলাম বাস আল্লাহর ঘরে পৌঁছে দেব।
আল্লাহর ঘরে পৌঁছে দেওয়া মানে আল্লাহর কাছে পৌঁছে দেওয়া, তাই না? আল্লাহ কি বলছেন এই আয়াতের মধ্যে? নিশ্চয়ই কশিন কালেও আল্লাহর কাছে তোমাদের কুরবানির রক্ত মাংস কিছুই পৌঁছে না, শুধু পৌঁছে কি তাকওয়াটা। তোরা কি পৌঁছাতে চেষ্টা করেছিল, আল্লাহর ঘরে জমা দিয়েছিল আসতো, আর খুব খুশি হইতো, যাক আল্লাহকে দিয়ে দিয়েছে কুরবানির পশুর গোশত পুরোটাই আল্লাহকে দিয়ে দিয়েছে। আল্লাহর ঘরে জমা দেওয়া মানে আল্লাহকেই দিয়ে দেওয়া। আবু বকর, ওমর, ওসমান সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওদের কুরবানি দেখে বেশি সুন্দর লাগতেছে, আমরা তো তাদের চেয়েও সুন্দর, তাদের চেয়ে খাঁটি মুসলমান, অথচ আমরা কুরবানি দিয়ে সেই গোশত নিজেদের মধ্যে আপোষে বন্টন করে খেয়ে ফেলতেছি। আর ওরা আবু জাহাল, আবু লাহাবরা, ওরা তো এক টুকরাও খায় না। আমাদেরও মনে হয় যে আমরাও আল্লাহর জন্য দিয়ে দিব, এক টুকরা খাবো না। বেদাত যে সুন্দর হয়, বুঝেছেন না? বেদাত ছাড়তে পারে না কেন? বেদাতের চেহারা সুরত খুব সুন্দর হয়। ইয়া নবী সালাম আলাইকা লাগাইলে সব ঘুম চলে যাবে, যাবে না? এই যে যতটি ঘুমাচ্ছে, ইয়া নবী সালাম আলাইকা লাগাই দিলে আর একটাও থাকবে না। অবশ্য এই মাহফিলের কথা না, এই মাহফিলে তারা বুঝে যে ইয়া নবী সালাম আলাইকা মিলাদ টিলাদ দিলা, মিলাদ টিলাদ দেওয়া হলে আরো ঘুম দিতে হবে, তাই না? কিন্তু এরকম মাহফিল আছে খালি ইয়া নবী সালাম আলাইকা লাগাইলে সব ঘুম থেকে উঠে যাবে সারা রাত। আমি একসময় ছাত্র জীবনে মিলাদ পড়েছি, তাও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো কত জঘন্য ধরনের ঘটনা। লাইলাতুল কাদারের রাত্রে হুজুর আমাদেরকে নিয়ে মিলাদ পড়াইছে। হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা। যাক, রাত অনেক গভীর হয়ে গেছে। এখন যে সময় নেওয়া দরকার, যে সময় পাওয়া দরকার, যে সময় আলোচনা করা দরকার, এটা স্বাভাবিক পাওয়া যাবে না। তো কিছুটা আপনারা তো আজ করতে পেরেছেন। আরো বিভিন্ন বিষয় ছিল, যেমন তারা ভালো জিনিসের পূজা করত, চন্দ্র, সূর্য, ওলি আল্লাহদের পূজা করত। যেমন সূরা নূহের 23 নম্বর আয়াতে পাওয়া যায়, ওয়াদ সুয়া ইয়াগুস ইয়াউক। আর আমাদের যুগের এই মুসলমান নামধারীরা ল্যাংটা পীরেরও পূজা করে, ল্যাংটা। তো ওই আবু জাহেলদের শিরকের চেয়ে এদের শিরক জঘন্য না? এরা লিঙ্গ পূজা পর্যন্ত করে, নাউজুবিল্লাহ। আমি আমার এলাকায় দেখেছি লিঙ্গ পূজা। এক পীর আসে, তার সাথে সহবাসের জন্য মহিলারা লাইন ধরে থাকে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হুজুরের লিঙ্গের মধ্যে নাকি নাউজুবিল্লাহ বরকত আছে। এত জঘন্য ছিল না, কখনো জঘন্য ছিল না। আবু জাহেল আবু লাহাবদের শিরক এত ছিল না, এত জঘন্য ছিল। এইখানে ল্যাংটা মানুষের কাছে যাই পূজা দেয়, বুঝেছেন?
এগুলো অনেক তুলনার বিষয় ছিল, একটু আঁচ করতে পেরেছেন, তাই না? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে শিরক বোঝার তৌফিক দান করুন। আমার একটা বই নতুন বের হয়েছে 2 দিন আগে, কালেমার মর্ম কথা। এখানে আপনি আকীদার ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে শিরক এবং বেদাত প্রায় 400 মতো বেদাত পাবেন। এবং কালেমাকে কিভাবে বুঝলে মুসলমানরা আজও অতীতে যেভাবে সমস্ত কি বলে আরব জাতির উপরে আধিপত্য লাভ করেছিল, নেতৃত্ব দিয়েছিল, আজও সেই নেতৃত্ব পেতে পারে, তার ব্যাখ্যা বিশ্লেষণগুলো এই কিতাবের মধ্যে আছে। এহিয়া সুন্নাহ ফাউন্ডেশন থেকে বেশ কয়েকটা কিতাব বের হয়েছে যে সালাত ত্যাগকারীর বিধান, অর্থাৎ নামাজি তৈরি করার বই। এটাই বাংলাদেশে প্রথম নামাজি তৈরি করার বই। তো আলহামদুলিল্লাহ। তারপরে ঈদ ও কুরবানির মাসাইল, সালাত সম্পাদনের পদ্ধতি ইত্যাদিতে হয়তো আপনারা এখানের বুক স্টলগুলোতে পাবেন, ওয়াহিদিয়া লাইব্রেরি, আরও নিব্রাস, এগুলোতে আপনারা পাবেন। আপনারা খোঁজ করে এই বই সংগ্রহ করার চেষ্টা করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমরা যেন শিরক, বিদাত এবং সেই জাহিলি যুগের অন্যায় অপকর্ম থেকে যেন মুখ চিহ্নিত করে মুক্ত থাকতে পারি। আল্লাহ এই জন্য আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।